অনেক সুন্দর, অনেক সুন্দর। দে পিয়াস, এটা উন্না সালোয়ার দিয়ে দে, এমনি এমনি দিয়ে দে।
এটা হচ্ছে সারারা।
এটা সারারা, ও নিচে সারারা। এটা হচ্ছে নিচে পায়জামাটা, এটা হচ্ছে নিচে পায়জামা, পায়জামা পাবেন। এই শেষ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা প্রিন্টের জর্জ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা একেবারে হোলসেলে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। যে এরকম প্রোডাক্ট চান, থ্রি পিস, টু পিস, সারারা, গারারা, লেহেঙ্গা, সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে হোলসেল করে থাকি। চলে আসবেন আপনারা যারা নিতে চান পাইকারিতে। আর আজকে একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন থ্রি পিস, এটা হচ্ছে ফোর পার্টের একটা থ্রি পিস, অনেক সুন্দর। ফোর পার্টের ভিতরে অনেক সুন্দর করে ফুলকারি ফুলকারি কাজ করা হয়।
ফোর পিস,
ফোর পিস ইনার সেট করা আছে।
সবগুলো ফোর।
এটা সালোয়ারটা আর এটা ওড়নাটা খুলতে হবে না, ওড়নাটা এমনি দিয়ে দিই সামনে। এই যে ওড়নাটা এরকম কুচি করা হবে ওড়নাটার নিচে। এই যে একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, যার লাগে কালার নিয়ে নেবেন, ঠিক আছে। তিনটা কালারের ভিতরে এই ডিজাইনটা। আর এগুলোর প্রাইস আমি একেবারে সবগুলোর প্রাইস সেম রাখবো, এর জন্য আপনার প্রাইসটা একটু দেখাই দিচ্ছি। তো যারা নেবেন এগুলোর প্রাইস সেম রাখবো। এটাও একটা অর্গানজা ওড়নার ভিতরে, এই যে দেখেন হাতায় অনেক সুন্দর করে গর্জিয়াস করা। ওনা খুলতে হইব না পিয়াস, বেশি না খুললেও চলবে। এই যে ছবিটা দে, এই যে দেখেন, এইটা হচ্ছে এই জামাটা। আর ওড়নাটা এরকম গর্জিয়াস করে কাজ করা, এই যে চারিদিকে এরকম গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বিশাল বড় আড়াই হাতের 5 হাত বহর। এগুলো হচ্ছে এটার কালার, ঠিক আছে। এটা কালার নিতে পারবেন। এগুলো সব এক দামে দিয়ে দিব, এর জন্য দেখাচ্ছি না আর খুলা খুলা, ঠিক আছে। আর যারা নিবেন, এই জামাটা তো অনেকে চাইছে পিয়াস, হ্যাঁ এটা তাহলে দিস না আর এনে, এটা আর দিস না, বাদ দে। এনে তো যেহেতু ভালোগুলা দিতেছে ভালোগুলাই দে, ঠিক আছে, ভালোগুলাই দে। এই যে এই জামাটা দেখেন, ওইটা দাগ ছিল দেখে ওইটা কম দামে দিয়েছিলাম, ওইটা আলাদা, এর জন্য। এইটা দেখেন, এই জামাটা অনেক সুন্দর সুন্দর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। উন্নাটা 5 হাত হবে, 2.5 হাত বহরের 5 হাত উন্না এরকম হবে। এটাও একটা Indian dress, Indian dress body মানে অনেক বড় সাইজের, আপনার একটু টিকিন দিয়ে নিতে হবে যারা একটু লুজ পরতে চান, টাইট পরতে চান। এটা আরও সুন্দর একটা জামা, এটা ফোর পার্টের ভিতরে আরও সুন্দর একটা জামা, এটাও অনেক সুন্দর একটা জামা। এটা আপনি বানাইতে হবে ফোর পার্ট, ইনার দেওয়া আছে, আর উনাটা চারদিকে এরকম করে লেসটা করা থাকবে, অনেক সুন্দর এটাও। আর এটাও দিয়ে দিচ্ছি আমরা সেম প্রাইসে, ঠিক আছে। সবগুলি জামাই আমরা সেম প্রাইস রাখবো, যাদের লাগে নিয়ে নেবেন। এইটা আরও সুন্দর, এটা হচ্ছে দুইটা ফুল দুইটা হাতায়, এটা সালোয়ারটা আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা এমনি দিয়ে দে, খুলতে হইব না। উন্নাগুলো অনেক বড় বড় উন্না, ঠিক আছে। সবগুলাই অনেক সুন্দর ড্রেস, ড্রেসের কোয়ালিটি ভালো। এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে পাইকারি দামে। তারপরে এইটা দেখেন, এইটা আরও সুন্দর। প্রত্যেকটা ড্রেসের হাতা আছে, প্রত্যেকটা ড্রেসের হাতা আছে, হাতায় কাজ আছে। কি ব্যাক সাইডে কাজ আছে? এটার ব্যাক সাইডে কাজ আছে, ঠিক আছে, ব্যাক সাইডে কাজ পাবেন।
আমি বলে দিই, আমি বলে দিই, তুমি বল,
না তুই চুপ থাক, এদিকে যাও, কথা বলো না।
তুমি বলবা।
হ্যাঁ কথাই বলো না, এখন কোনো কথা বলো না।
এটা ইনার প্লাস এই ইনার সেট করা আছে, এটা সালোয়ারটার ওড়নাটা সেম প্রাইস, প্রাইস সেম থাকবে। যারা নেবেন হোলসেলে, যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা ঠিক আছে। আপনি যদি 10 পিস নিতে চান আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা পিঠে কাজ আছে, পিঠে কাজ আছে, এই যে পিঠে একটা ফুল আছে, ঠিক আছে, পিঠে একটা ফুল আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা অনেক সুন্দর জর্জেটের ফোর পার্ট। জর্জেট কাপড়টা কি নষ্ট হয় না সহজে। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারের কাজ আছে। এটা এমব্রয়ডারি করা সালোয়ারটা অনেক সুন্দর কাজ করা আছে। জি সালোয়ারে গর্জিয়াস করে একেবারে পুরো দুইটা সালোয়ারের কাজ করা, ঠিক আছে। এটা অনেক সুন্দর। আর এটা আপনাদেরকে দিচ্ছি আমরা কম দামে। এটা হচ্ছে আরও সুন্দর, আরও সুন্দরের ভিতরে এইটা আরও সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম থাকবে, সেম থাকবে প্রাইসটা, সবগুলার সেম প্রাইস রাখবো আপনাদেরকে এই জামাগুলা। এটা আমি লাইভে দিতাম, আচ্ছা দে আগে ইয়াটা খুলে দে, ইনারটা খুলে দে। এটা আপনারা সবাই লাইভে দেখছেন, যারা লাইভগুলি দেখেন তারা তো লাইভে দেখছেন। এটা রেডি করা আছে, নিচে ছায়াটা রেডি করা আছে, গোল লেহেঙ্গা, এই যে এটা রেডি করা আছে ছায়াটা, কিন্তু জামাওগুলো রেডি করা নেই। ক্যাটালগ আছে পিয়াস দিয়ে তো দেখাই। এই যে জামাটা আপনি এখানে ছোট না, এখানে বড় বানাইতে পারবেন, খোলা লাগবে না পুরা পিয়াস দে, এখানে দে। এখানে জামার কাপড় আছে, পুরা জামার কাপড় আপনার লাগাইয়া এই যে এই লেসটা লাগায় বানাইতে পারবেন। লেস দিয়ে দিয়ে বিশাল বড় লেস আছে, লেস দিয়ে বানাইতে পারবেন। এটা আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। উপরে জামাটা কামিজ বানাইতে পারবেন, ঠিক আছে। এই উপরে জামাটা কামিজ বানাইতে পারবেন। সেম দাম থাকবে সবগুলার। সবগুলা যারা নাকি হোলসেল দামে নেবেন তাদের জন্য, হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা সেম থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, সেম থাকবে প্রাইসটা। ওড়নাটায় এই হাতাটায় কিন্তু এরকম করে পাইপিং করা আছে। তো এগুলা সবগুলো আমরা এখন লস প্রাইসে দিয়ে দিচ্ছি, তো যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে এই যে নিচে পাইপিং করা আছে, এই যে ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর, এটাও সুন্দর। এটা জর্জেট ওড়নার ভিতরে, যারা জর্জেট ওড়নার ভিতরে কিছু নিতে চান তাদের জন্য সবগুলা ড্রেস। এটা দেখেন, এটা আরও সুন্দর, লং এগুলোর অনেক বড় আছে। যারা বড় লংয়ের ভিতরে এই জামাগুলো নিতে চান, এইটা হচ্ছে হাতা, দুইটা হাতা, হাতা কাজ আছে। আর এইটা হচ্ছে হাতাটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ারটা, আর এটা ওড়নাটা। প্রাইস সেম থাকবে, ঠিক আছে, সবগুলাই সেম প্রাইসের। আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যা লাগে নিয়ে নেবেন। যে এইটা অনেক সুন্দর, এগুলি সব স্টাইলিশ জামা। এগুলি আগে অনেক প্রাইস ছিল এগুলির, এখন তো একটু কম জর্জেটটার মান। তো এই যে এটা হচ্ছে এই জামাটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দে পিয়াস, এটা উন্না সালোয়ার দিয়ে দে, এমনি এমনি দিয়ে দে।
এটা হচ্ছে সারারা।
এটা সারারা, ও নিচে সারারা, এটা হচ্ছে নিচে পায়জামাটা, এটা হচ্ছে নিচে পায়জামা, পায়জামা পাবেন।
হুম।
এই যে এটা পায়জামাটা, সারারাটা, এই যে সেম প্রাইস থাকবে একই, 1200 টাকা বিক্রি করতে পারবেন। নিচে সারারা, তাও সেম প্রাইস রাখবো। আপনি ইয়া বানায় ফেলবেন, সারারা বানায় ফেলবেন আপনারা এগুলো দিয়ে। যারা একটু মিশিংয়ের টুকটাক কাজ জানেন তারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে লাভবান হতে পারবেন। এটা হচ্ছে উন্না সালোয়ার, প্রাইস সেম থাকবে, ঠিক আছে। এরকম ক্যাটালগ সেটিং থাকবে। এগুলো অনেক সুন্দর জামা, জর্জেটের 4 পার্ট, সবগুলাই 4 পার্ট। এগুলো কাতান দিবি নাকি না? এটা হ্যাঁ আচ্ছা, এটা এখানেই শেষ।
না আলাদা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা প্রিন্টের জর্জেট, প্রিন্টের জর্জেট, এই যে দেখেন প্রিন্টের জর্জেট। তো এই জর্জেট এগুলো যা দেখাইলাম সবগুলোর সেম প্রাইস, আপনারা নিতে পারবেন। আজকে একেবারে লস প্রাইস এসে উন্না সালোয়ার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 420 টাকা করে, 420 টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের দাম, 10টা নিতে হবে। ওকে, চলে আসবেন আপনারা যারা হোলসেলে নিতে চান তারা।